বস টেন করবে কিছু হয় নাই পিস্টল দেওয়া কি করছে

আল্লোকেগুলা মুজাম্মেলের লোকেরা মুজাম্মেলের লোকেরা দাঁড়াও মুজাম্মেলের শিক্ষা দিতেছি এমপি রাসেল এখনো নাই

জাহাঙ্গীর লোক এমপি রাসেলের লোক আর মন্ত্রীর লোকের মিল্লা আমাদের ছাত্র ভাইদের যে আহত করছে অলরেডি তিরিশ জন হাসপাতালে এডমিট ঠিক আছে আরো বিশ পঁচিশ জনের এখান থেকে আস্তে আহত এবং সাত থেকে আট জনের মতো নিহত